আছে রফিকুল ভাই আছে।
এই যে এটা পাতিল, পাতিলে ডালবা।
আনতা পুরো নেই।
এ ধুলে জুতো বেহেন ভাইয়া।
হ্যাঁ এদিকে এদিকে, এই এই জায়গায় এই জায়গায় কাকা, এই জায়গায়।
না এখানে পানি উঠে গেছে।
এই তাফাল আছে কার তাফাল?
এই যে ধুইলো ওদিকে পানি নেমে।
তো এই তো মাছ ধরলাম আজকে পুষ্করিণী হিচ্ছা। তো কি মাছ পাইলাম না পাইলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটির সাথে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আরো কিছু মাছ আনা বাকি আছে, ওগুলোও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন
মানে সিলভার কাপ মাছ।
এটার ভিতরে আছে, এগুলো আছে পোনা মাছ,
এগুলো মরে গেছে।
না কিছু জীবিত আছে, এগুলা বিক্রি করে দেওয়া হইব। আর ওই পাশের গুলা ভিডিও করছিস না, তো আরো তো মাছ দেখানো হয়েছে, তো সবগুলো একসাথে একত্রিত করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারাও আমাদের ভিডিওটির সাথে থাকবেন, কন্টিনিউ করবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক করে না থাকলে এখন একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দেখা যাক, ওই যে ওইখানে আছে আমার বড় ভাই, ভাইয়া বালতি করে নিয়ে আইতেছে। এই যে এই যে দেখেন আর এক বালতি, দাও। এই যে
কি ওরা কি ইউটিউব চ্যানেল খুলছে? ও আমার
হুম।
ধরো,
এখন বড় মাছটা উড়াই দেই না, বড় যেটি আছে সেটি তেলাপিয়া মালাপিয়া উড়াই দেই।
এইগুলো আগে রাখেন, এইগুলো আগে রাখেন। আপনারা গুড়ি মাছ বেচবেন না, ওই মাছ তো মরিয়া যাইবে।
কোন মাছ?
কোন মাছ?
ও না, ওটি বেচ, ওটি মরাই, ওটি বেচবো না, ওটি মরে গেছে।
ওটি হ্যাঁ শেষ।
হ্যাঁ, যে বেচ এই দেখো শীতটা আছে, শীতে আছে, দাঁড়াই মানে অল্প চিন্তা নেই। দেখেন না, ওরা একটা ধরেন তো, এটা এই রুমালটা হাতে রাখেন। ওইটার মধ্যে আছে না ওটাই আছে।
খোলসা আছে এটার মধ্যে, ও আর আমি এটার মধ্যে রাখছি।
আরে দিছে কাদারি লাগায়া। আচ্ছা এটা কি
তাহলে বেটা বিল দেওয়া লাগবে না? হ্যাঁ থাকো থাকো, থাকতে কয়ে যাও।
বাবা বড় মাছ বাবা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাই আমি কটা খোলসা রাখছিলাম, এটা আমি মিলাইও না, খোলসা রাখছিলাম কয়টা।
খোলসে থাক নিচে।
খোলসা আমি লয়ে, খোলসা তো যে যায় লয়ে গেছে।
খোলসাগুলো যেটি ধরছে আলাদা,
বড়টা এটার মধ্যে রাখবো।
তো তেলাপিয়া হলে দিত।
ওটা ওটা রাখেন,
খোলসে মাছ তাহলে পরে ও দেখবে।
ওইটা হিনানোর ধরে দিছি একটা। হ্যাঁ ওটার ভিতরে খোলসা রাখছি।
জালারের মাছ রাখতেন না, না ওই মেশিন
না মেশিন।
খারাপ।
আমি ইমান হান এই ইমান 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 দইয়ে লোক
একটা কি মাথা ওই পাতিলে পাতিলে দিছে, পাতিলে দিছে দেখো ইস সেবরা।
এইলে মন্তব্য আমার দিলে আমি পেয়ে গেছি।
আকাশের দা
ওই নিচে তো নিচে তো লও বাবা।
না খালি তেল আছে।
এক বউ এসে পাতিলে
কি দুইটা আমার রে
ছবি।
এই এটা ধোয়ার ব্যবস্থা করে।
ওই এসে এসে
এই বেটা এর
হ্যাঁ হইছে হইছে হইছে। হ্যাঁ না লই নাই বাদ।
আপু তোমার মোবাইল কই? তোমার মোবাইল কই? আপু তোমার মোবাইল কই?
এই বালতিটা ধুইয়া আনো।
পাঁচটা আর মাছ আছে।
পিঞ্চার বেশ বিঞ্চু লোক দিনচু ডে ইঞ্চু do পিঞ্চার ইঞ্চন পিঞ্চার টিঞ্চু।
হ্যাঁ
হ্যালো
তাই তাই দেখো তো রাকিব, তাই এলে দিও।
তাই তো ভাগ করলে এমনি ভাগে ঘুরে যাই।
হ্যাঁ ওই এটা নাও।
নে বেটা।
ওর কথা কই সিফাত ধরতে পারছে বেশি, সিফাত ধরতে পারছে।
হ্যাঁ আপনারা লাউয়া লাউয়া একটা টাহি আর ফুগা লাউয়া ফুগা লাউয়া
হ্যাঁ হ্যাঁ তেলাপিয়া ছোটটাও খাও তেলাপিয়া
হ্যাঁ ছোট ছোট করো।
এটার মধ্যে কি তেলাপিয়া?
বসতে সব তেলাপিয়া আর বড় আছে কয়টা দিন।
বস্তা দি বিশেষ আকর্ষণ।
এই এই বেটা এই বস্তাটা ঢালো, ভিডিও করো, ঢালো।
আরে
আরে এটা মধ্যে ঢালিস না বেটা।
ধুয়ে দেই উঠে বুঝছ না?
এবার ভালো হইছে।
গেছে মেললে ধরো। এর মধ্যে একজন পাও দাও, এর মধ্যে একজন পাও দিয়ে দাও।
এই তো এই তো এটা তো ঘোরাঘুরি করবো কে?
আমি এটার মধ্যে ঢালো।
বস্তা বড় তো না না বস্তা বড় তো পানি আনতে গেছে।
বল সব বল।
আস্তে আস্তে আস্তে।
বাকি দু এই যে মাছ সাদা হয়ে গেছে।
আরে মাছ মরিয়া যায়, মাছ মরিয়া যায়,
মাছ মরিয়া যায়।
ঢালেন ঢালেন,
পানি আছে একটু।
এইখানে ঢাল রে।
লাউ লাউ যাই গিয়া। ওনে বেটা ওই লাউ নে।
শিং মাছটা গেছে গিয়া কই?
এই মাছ বলতো না, এই মাছ বললে অনেক হইতো না।
বস্তা করছিলা?
এবার আর
পিঞ্চার বেশ, পিঞ্চার বে কিনছিউ।
আরে এটা নেবে পয়সা লাগে দিয়ে খুশি আমি। এই আল্লাহ রে, খাইছে রে, আমি কিন্তু ফোন করা দিছিলেন না দেখে।
এ কি রে শান্ত বেটা হর। ও আমার সামনে আর দাঁড়িয়ে যায়।
কোনটাই? এই শিং মাছটা কই?
এই শিং মাছটা কি পড়ে গেছে আকাশ?
আর না, জীবনেও পড়া সম্ভব না।
এই শিং মাছটা গেছে কই?
শিং মাছ পাইছিলেন?
একটা শিং মাছ লাল দিছে,
না, ভিডিও করতে গেলে লাগবে কাদা।
ছোট ছোট মাছ চাই, ছোট মাছ হ্যাঁ, ছোট ডালা, ছোট ডালার মধ্যে
ওই তেলাপিয়া বাচ্চা আছে। ওরে খাড়া করে
ছোট মাছ আরে মাছ, এই ছোট মাছ দুটাই। আরে মাছ, এই সব ছোট মাছ। আরে আজম আজম রে দিব সব অভিশাপ,
সব কাতল মাছ। এই যে
আবার ওই কইলে মাছ উঠে কি?
এই যে ক্যামেরাম্যান।
হ্যাঁ, এই যে ক্যামেরাম্যান না।
কয় কি কুড়িতে কুড়িতে তেলাপিয়া ছাড়ছে, কয় কি?
এই আসলে এই আগের বারে
করো, মিলাই করো, ভাগ মিলাই করো, মিলাই করো।
এডিয়ে একটা দিয়ে দাও হুন্তিয়া আম্মা। মাছ তো বেশি নাই, দুটা
পানি পানি মেলাই, পানি মেলাই না, পানি পানি মেলাই।
আমি একটা সালিশ করে দিই। না কয়েকটা যারা যারা দশে হারায় লয়ে যাও।
এটা কার?
আর
সাইড দিয়ে দি মাছ, মাছ কম।
মাছ পাক না সাইড দিয়ে।
এই সাইড দিয়ে আছে।
এই একটা ওটা আমি থোন ওন থোন কায়ো ওইটা মানে স্পেশাল দিছি আগো।
ওটা আমাকে দুজনের দেবেন না। এইটা বুঝেন নাই, ওটা বোঝো নাই। আচ্ছা দিতে কইতাছে দাও।
আমি কই তোমরা এই সাইড দিয়ে দুইটা নাও, এই দুইটা নাও।
নেন দেন।
না তোমরা দুইটা নাও।
বাগেটা তো দেবে না বলে।
তিনটা এই লন, এই লন,
এই দুটো আমাকে, এই দুটো হ্যাঁ, এই দুটো হারো।
ওই দুইটা আপনি গো, তোমার আপনি গো।
ওটি আমাকে, ওটি আমাকে বাগের। এই দুটো, এই দুটো ভাই আপনাকে হরাই হেলাম। আচ্ছা আচ্ছা,
বান্ডানো
সব নেওয়া হয় হেলাও। হ্যাঁ, সব নেওয়া হয়। সাইডটা ভাগ করো,
এটা কাগো বালতি
সাইডটা ভাগ করো, আগে সাইডটা ভাগ করো।
রাখি দূরে দূরে দূর বাখলা।
সাইডে
হ্যাঁ দূরে দূরে হালা না হলো। বড় বড় আগে দে, বড় বড় আগে দে,
কি ভাগ করতাম না?
বড় বড় না বাচ্চা বাচ্চা দে, সমস্যা নাই রাখি।
আরে ভাবি কল লাগবে না।
বালতি দিল হইতে। হ্যাঁ
তেলাপিয়া আর তেলাপিয়া।
যারা যারা মাছ ধরছো কেউ যাইও না, এই দুই লোক।
আসো আসো, কাজে গেছে, অসুবিধা নেই।
ওই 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 ওই
দে দাও, হালাও দাও না, দাও হালাও, তুমি তোমার মতো করে হালাও, ওটা দেখা লাগবে না। কার গলিগা মেশিন আলার কি মাছ দেওয়া লাগে মামা?
ছোট বড় কি
হ্যাঁ হ্যাঁ দেয়।
মানে দুইটা দুই তিনটা তেলাপিয়া
তুমি এদিকে রাখো কাকা, এদিকে রাখো।
মিলাই দাও, মিলাই দাও, মিলাই দাও।
আরে খালি দুটোই দাও। এই যে আন্ডা আছে কতটি এত কা?
এই এই মাছটা ওটার মধ্যে না, ওই যে উঠলো।
না মেশিনের। হ্যাঁ
এই মেশিন না ভাবি দুজনের আটশোটা বেশি।
না ভাই, এই এই বড় বড় হ্যাঁ ভালো হয় বুঝলো
ভালো আছে তোমরা আনাবার উড়ে গেলে আবার
না, ওটা হলো এক ওটা মেশিন লাগো।
এই মারছে প্রতিশোধ প্রতিশোধ
কিছু কইবে না।
কাম করছেন আপনি?
আমি কম আমরা কাছে কি কন্দি
পাই মাছটা মারছেন কই এতক্ষণ?
কি রে তুই এসে করতে ইলিশ মাছ পাইছিলাম কটা থুয়ে আছে ঘরে।
ইলিশ মাছ পাইছেন? মামিরে দিয়েন ভাই দেখাইবো। এই দূরে দিয়ে।
ওই আপনাদের পলিথিন আছে মামা, পলিথিনটা লন না। হ্যাঁ লন।
এই সরো।
বাবা সরো।
দেখি এটা তো পামে না লই জাগে দৌড়
এই বাকর হইছে একটা ছোট সাইজ তেলাপিয়া দাও দি।
আরে তো না মামা, এই তো না জেতা জেতা
ছোট ছোট ছোট
ছোট
দাও আর দশটা দাও। যাও আর জেতা সাইজের দাও, আস্তে মারো মরে না যেন।
জেতা জেতা
ওডি দিবা ওডি বাঁচবে না তাহলে এই দিদি
একজনের পুয়ের সালে ইয়া
সরাই সরাই একটা বাঁকা আগে উঠো।
এই মাছ এই মাছ দিকে ভালো লাগে।
এটা কোথা থেকে
এই মাসে বাক করে হলো ভাই।
ভাগ করবে না আরে ধরে নিয়ে
ও নানু, আপনার বডিও তো আনা লাগবে।
মনের উপরে আছে।
সব করবে।
এবারে তেলাপিয়া তো এরা কেউ ভাগ পায় না, আসলে এই মাছটা পাই আমি এগারোটা মাসে এই বংশ বাড়ছে।
আমাদের মাছ
আরো আছে। হুম।
আরে বকুল, তুমি ভাই তোমার বাড়িতে নানুর বডিটা আর আরেকটা এক্সট্রা একটা বডি লইয়া হো।
আচ্ছা।
তা বই সবাই মিলে করতে হইবে, বুঝো না আমাকে একটা।
আচ্ছা।
আর এই বাড়িটা কেউ পাবো না, সবাই সবার মাছ।
হ্যাঁ
একটু লইয়া হো, যাও।
আচ্ছা।
এগারোটা বংশ আমি কিন্তু পাই, যে এগারোটা মাছ ছাড়ছি আমি। এগারোটা মাছের এই বংশ আমি এগারোটা মাছ এনে তেলাপিয়া ছাড়ছি, পাও ফিরি। আমি হাফ আমি হাফে ধরতে অনেক জামাই মাছ কটা মারি না ছোট ছোট
কয় ভাগ?
ভাই মামারে সাইডটা মাছ আপনাকে ভাগের দুটো দেন, আমার ভাগের দুটো দিয়ে হ্যাঁ আপনিই দেন, আপনাকে আপনার ভাগের দুটো দাও মামারে বড় দিকটা, আর ভাইকে ভাগের দুটো দাও, মামার সাইডটা মাছ দিয়ে দাও আলাদা।
হে মাছ পাইবে মালিক
ভাই মামাই এই যে দুটো আমাকে দুটো দিয়ে দাও।
এই মাছ দিতে
হে সাবজেক্ট আলাদা। মামা কইছে মামা আঙ্গুরা লগে তো নানুর জরান দরকার, আঙ্গুরা দেই না না দেই আঙ্গ বিষয়।
এই বিষ হইলে হ্যাঁ
মামার হিসাব পারভেজ ভাইয়া
এই মাসালা এগো মেশিন আর রাখছে, মেশিন লাগবে, মেশিন
ধরে নাই,
মেশিন আছে আমার অটোতে বানিয়ে গেছে।
আরে মামারে ধরেন না কি
তিন চারবার অটো মেশিন আনতে
তো অন্য কি হলো তো ঠিকই হেই হিসাব করে দেওয়া হয়তো, তো মামারে দিবেন না? হেই তো হইছে মামার কাছে এই হিসাব। এখন যে অটোতে যে বারবার আনছে মেশিন, হেই একটা হ্যাঁ কই ঠিক আছে, অন্তর এটা মাইনাস করে দিব।
এই যে
কেউ দেয় না,
ঠিক আছে, গেছি মেশিন
উড়িয়ে দে মাছটা, উড়িয়ে দে, উড়িয়ে দে, উড়িয়ে হয় না বেশি ঘন্টা দেখলে দেখলে
হ্যাঁ দিয়েছে ওইটা, থাক।
ওটা দাও, ওটা দাও,
কেন আল্লাহ দেন নেবেন নাকি মোরা নিম
কোনটা নেবি নাও।
থাপড়া
এই ধরুন না বাক। হ্যাঁ মিরা সাইডে
এই আজমি আন্টি কই? হ্যাঁ এই যে নেন না।
এই লাও, এইটা উঠাও। পারভেজ ভাইয়ের ভাই এটা রাকিব ভাইটা কই?
ওরকম রাখতে পারবি তুই বেটা। এটা জুইলার, এটা জুইলার। ওই যা
এটা পারভেজ ভাইটা, এটা কে এটা কে দিছে রাকিব ভাই? তো মিললে কি হইছে, আমাকে এক লাগাই তো যাইবো। নেন তো রাকিব ভাইটা গোলাইস না, বেচারা মুড়া দিলে
না, রাকিব এটা আলাদা রাখ।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা রাখবি, হ্যাঁ টাঙ্গলো
হ্যাঁ দিমু এখন বাগের আলাদা।
না মিলাই লাইছে দুইজনে।
আচ্ছা আর করে দিয়ে দেবে তাই আলাদা। এ একাগো এখন ভাই, এ একাগো আপনি নেন না কেন?
এই উঠে মার কি অসুবিধা লই যাও।
মামা কি
মা তার করতার ভাই উঠে দে, বান্ডেল লই যাও।
তো এর মধ্যেই নেই নাকি? না না, এটা রাকিব ভাই আর পারভেজ ভাই।
রাকিব, এটা রাকিব,
আরে আমরা যাই গিয়া।
না না, মেশিন লাগবে, মেশিন লাগবে। মামা মেশিন কই দিয়েছেন?
না মেশিন একটা দিয়েছি, আরেকটা লই গেছে না?
হ্যাঁ ওটা দিয়েছি,
দুইটা দিয়ে দিয়ে লাগবে।
ওই সে দে।
লাভ নাই তো।
টাকা তো দিয়া লাগবে বেটা, টাকা ফয়সালা করে হন, টাকা
হ্যাঁ, টাকা ওই যে মাছ বেচছেন না,
এক কাজ কর, একটা বালতি বালতি কিছু নিয়ে আয়।
হ্যাঁ, কি নিয়ম?
হ্যাঁ তো লই
একটা বালতি নিয়ে আয়, কিছু নিয়ে আয়, একটা বালতি নিয়ে আয়, বালতি।
দর্শক আমরা যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি?
তো যার কাছ আমরা যাচ্ছি, যার থেকে মেশিন আনে পানি ইসলাম, তাকে মাছ দেওয়ানোর জন্য।
আচ্ছা, আর মাছের এই মেশিনের ভাড়া তো দিতেই হবে নাকি?
হ্যাঁ, মেশিন এর ভাড়া দিতে হবে, কিন্তু মেশিন একজনের এটা খোরাকি, কিন্তু মেশিনটা নষ্ট হয়ে গেছিল, তো আরেকজন আছে, তো তার ভাগেরটা দিতে যাইতেছি।
এটা আবার একটু খোরাকি।
তো
আর খারা এদিকে আমাদের ভাবিরা কি করতেছে একটু দেখা যায়।
ঠিকঠাক হয়ে লই, তারপরে ভাবি কই দেখা যাবে।
এডি করো না, করো না, এডি
হ্যাঁ।
করো না।
তো মাছ নিয়ে যাইতেছি আসলে আমি আর আমার মামতো ভাই। মামতো ভাই আজকে সারাদিন খুবই আমাকে খুব সাপোর্ট করছে, ওই ভিডিওগুলা করছে, আর আমি তো মাছ ধরছি সেটা তো আপনারা দেখলেনই। তো মোটামুটি যেরকম আশা করছি আসলে অতটা মাছ পাই নাই। এই প্রথম পুষ্করিণী হিচা হয়েছে আমার বোঝার বয়সে, আগে কখনো দেখি নাই এই পুষ্করিণী হিচতে আমাদেরটা। তো যতটা ভাবছিলাম যে অনেক মাছ পাবো, আসলে ওই অনুযায়ী তেমন একটা মাছ ছিল না, শুধু তেলাপিয়া আর কিছু খলসা মাছ। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর দেখতেই পাচ্ছেন গ্রাম অঞ্চলের কি অবস্থা মাছ ধরে। তো যাই হোক, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আরও বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় উৎসাহিত হয়ে যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি সেই জন্য দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।